মজার মজার সব ইসলামিক কার্টুন ভিডিও দেখতে আমাদের happy tales cartoon চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. والذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
মাশাআল্লাহ, তোমার তেলাওয়াত খুব সুন্দর। আরো চেষ্টা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কলমটা কোথায় গেল? মনে হচ্ছে এই আদিবাই নিয়েছে। ম্যাম, ম্যাম, আদিবা আমার কলম নিয়েছে।
না ম্যাম, আমি নেইনি। নাফিসা, তুমি সব সময় আমার পিছনে কেন পড়ে থাকো? আমাকে বিরক্ত না করলে তোমার হয়ই না। আদিবা, তুমি কলমটা নিয়েছো? না ম্যাম, আমি দেখিও নি।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ, ওই নিয়েছে, আমি নিজের চোখেই দেখেছি।
আদিবা, চুরির শাস্তি কতটা ভয়াবহ তুমি জানো? পুরো ক্লাস দাঁড়িয়ে থাকো এবং অবশ্যই নাফিসার কলমটা ফিরিয়ে দিবে। নাফিসা, তোমার কলম তো তোমার পায়ের কাছেই পড়ে আছে, আর তুমি না খুঁজেই আদিবাকে অপবাদ দিলে।
আসলে আমি তো পাচ্ছিলাম না, তাই ভাবলাম আদিবা নিচ্ছে।
তুমি তো বললে যে তুমি নিজের চোখেই দেখেছো।
আমি মিথ্যা বলেছিলাম আদিবা।
মিথ্যা বলা কবিরা গুনাহ। এর ভয়াবহতা নিয়ে হাদিসে অনেক বার্তা এসেছে। সবচেয়ে বড় কথা, তুমি আদিবার মনে কষ্ট দিয়েছো।
আদিবা, আমাকে ক্ষমা করে দাও বন্ধু, এমনটা আর হবে না। আদিবা, তুমি এখানে বসো, আমি পানি খেয়ে আসি।
আচ্ছা যাও। এদিকে তো সন্ধ্যা হয়ে আসছে, এখনো নাফিসা আসছে না। মনে হচ্ছে ও আজকেও আমাকে মিথ্যা বলেছে।
আদিবা, কেমন লাগলো তোমার? কতক্ষণ বসেছিলে?
তোমার এরূপ করা একদমই উচিত হয়নি। আবু দাউদ শরীফে আছে, যে ব্যক্তি মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলে তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস।
ওই দেখো দেখো, সাপ আসছে, সাপ, কত বড় সাপ, দেখো দেখো, পালাও পালাও, তোমরা পালাও।
বাঁচাও আমাকে কেউ বাঁচাও, কুকুর কামড়াচ্ছে, আমার পিছনে কুকুর, কেউ আছো বাঁচাও।
এই শুনছো, ক্লাসের বাহির থেকে একটা আওয়াজ আসছে না? মনে হচ্ছে নাফিসার গলা। বাদ দাও তো, নাফিসা তো সব সময় মানুষকে বিভ্রান্ত করার জন্য এরকম কাজ করে, মিথ্যা বলে।
একদম ঠিক বলেছ নাফিসা, তোমার অবস্থা হয়েছে সেই গল্পের বইয়ে পড়া রাখাল বালকের মতো। দেখেছো মিথ্যা কতটা ভয়ানক? হ্যাঁ, বুঝতে পেরেছি মিথ্যা কতটা ভয়ানক।